দক্ষিণ বিষ্ণুপুরে মথুরাপুর স্টেশনের পাশে যে ভাঙা মেলা, সেই ভাঙা মেলা এসেছি। ভাঙা মেলা এখানে অনেক রকমের নানা রকমের জিনিস আছে, যেমন পাখা থেকে শুরু করে টেবিল পাখা, সিলিং পাখা এবং কম্পিউটার, ল্যাপটপ সব কিছুই আছে। বাদ বাকি তোমরা দেখতে থাকো। প্রচুর নানান রকমের জিনিস আছে, সংসারের সামগ্রী জিনিস দরকার তাদের জন্য অনেক কিছুই জিনিস আছে, সেগুলো তোমরা দেখতে থাকো।
এইচপি ল্যাপটপটার দাম কত বললে?
6000 টাকা পড়বে।
6000 টাকা। কোনো বার্গেনিং হবে না? এটা বার্গেনিং মোটামুটি কেমন?
হ্যাঁ, বার্গারিং।
একদম বার্গেনিং কত কি আসবে এটা?
না না, বার্গারিং 5-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, 5,000 টাকার মধ্যে হয়ে যাবে।
5-এর মধ্যে হয়ে যাবে।
এর প্রসেসর কি আছে, র্যাম কি আছে,
এই দেখুন, সিস্টেম আছে,
আর কি কি আছে? বক্স আছে, সাউন্ড সিস্টেম আছে।
সিস্টেম আছে, ডিভিআর আছে।
আচ্ছা, অনেক কিছুই এখানে দেখতে পাচ্ছি। এখানে ফার্নিচার আছে। এখানে দেখতে পাচ্ছি যে চেয়ার আছে, নানান রকমের চেয়ার প্লাস ফার্নিচারের জিনিস আছে। এরপরে sofa cum bed, sofa, showcase, এখানে আলমারি থেকে শুরু করে ফ্রিজ ট্রিজ সব কিছুই আছে। এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস সব কিছু আছে, যেমন সিলিং ফ্যান থেকে শুরু করে এখানে বক্স, হোম থিয়েটার, যত রকমের সাউন্ড টাউন্ড সব আছে। টেবিল পাখা থেকে home theatre A to Z সব কিছুই আছে এখানে মোটামুটি কম বেশি।
বয়ে নিয়ে যাবো।
এখানে আয়রন, পাখা, মাইক্রোওভেন, মিক্সার গ্রাইন্ডার। এখানে টিভি দেখতে পাচ্ছি। এখানে নানান রকমের ইলেকট্রিক লাইট আছে। এই হচ্ছে গ্রিল। এখানে নানান রকমের ফার্নিচার আছে।
ওপরেরটা, একদম উপরেরটা। উপরের থালাটা। হ্যাঁ, এটা হচ্ছে নানান রকমের কয়েন, অনেক দেশের টাকা এখানে আছে।
আমাদের অনেক ঐতিহ্য পুরনো টাকা, দেখে নাও বন্ধুরা। এই দেখো।
আমি একটা কয়েন তুললাম, সেই কয়েনটা হচ্ছে 2 টাকার কয়েন। এই কয়েনটার দাম 80 টাকা। খুশি না পাওয়া যাচ্ছে এখানে।
বলবি তো ভিডিও করে যায় তুই। হ্যাঁ,
2600 টাকা। এখানে মোটর, নানান ধরনের মোটর আছে।
কাকার মুখটা দেখে নে, ছবি তুলে কিন্তু ভালো তো লাগবে না, ফেমাস হয়ে যাবে।
এই ওই ওই এটা গ্যাসের ওইটা মালটা কি দাম আছে গো?
টিভিতে তোমার দেখা যাবে ঠিকঠাক।
গ্যাসের।
ওখানে সেলাই মেশিনও দেখতে পাচ্ছি যে সেলাই মেশিন আছে, প্লাস সাইকেল।
আনতে গেলে তাহলে আমি ওইখানে বয়ে বয়ে আনতে আনতে পাগল। হ্যাঁ, ভ্যানে করে রাস্তার উপর রাখবো।
এখানে প্রচুর মিক্সি আছে এবং প্রিন্টার, স্ক্যানার।
এবার তুমি ঘুরে এসো, ঘুরে কিন্তু এসো।
এগুলো যাদের যাদের ড্রামের দরকার তারাও। নানান রকমের ড্রিল মেশিন, কাটার, এই কাটার সব কিছুই আছে এখানে, মেন সুইচ।